কৃষ্ণনগরে এবার দুটো রথ আমি পরপর দেখলাম। দিনটা ছিল রথযাত্রার দিন। সারা দিনটা বেশ ভালো কাটিয়ে সন্ধ্যেবেলা নতুন একটা জামা পরে বেরিয়ে পড়লাম রথের মেলা, আমি আর আমার ফ্যামিলি।
তে
দিনটা ভীষণ সুন্দর কেটেছিল আমার ফ্যামিলির সাথে। আর তোমরা খালি এবছর রথের ভিড়টা দেখো। ভাগ্যিস আমি এরকম একটা ফ্যামিলি পেয়েছিলাম। এরকম ফ্যামিলি আর এরকম একটা সাপোর্টিভ বর থাকলে হয়তো আর কিছুই চাই না জীবনে। কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন পড়ে না, তাদের থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল।
বনে তা তাই
আমি মোটামুটি ভালোই আছি আমার দুটো ফ্যামিলিকে নিয়ে। আর এবার আসি দু হাজার পঁচিশের রথযাত্রার দিনের কথায়। আমাদের বাড়ি থেকে মাত্র দু মিনিট লাগে এই কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড় আসতে, যেখানেই অনুষ্ঠিত হয় এই রথযাত্রা। রথটি একদম সকালবেলা নিয়ে চলে আসা হয় আর সন্ধ্যাবেলা থেকে চলে পুজো। এর অবশ্য অনেক ইতিহাস আছে, তবে শর্টসে সেটা এক্সপ্লেন করা কোনোভাবেই পসিবল না। আর হ্যাঁ, এটাই কৃষ্ণনগর, যেখানে রথযাত্রার জন্য কিন্তু মানুষের এত সমাগম দেখা যায়।
কৃষ্ণ
কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড় ছাড়াও কিন্তু তিন চার জায়গায় রথের এই উৎসবটা পালন করা হয়।
কৃষ্ণনগরবাসীর
কৃষ্ণনগরবাসীর বাই বললেও কম বলা হবে, অনেক বাই।
তার মেও
তার মধ্যে একরকম প্রাণী আমি। মেলাতে বেরোনো মানেই তো অনেক জিনিস কেনা, খাওয়া দাওয়া করা। আমি প্রথমে যে রথটা দেখলাম সেটা কিন্তু মায়াপুর থেকে এসেছিল।
আমি
আমি খেয়েছিলাম ফুচকা, ঘুগনি, ক্ষীরের কুলফি, পাঁপড় আর আমাদের দোকানের স্পেশাল জিলিপি।
আমি আর
রথের দিন জিলিপি আর পাঁপড় ছাড়া তো রথ অসম্পূর্ণ। পোস্ট অফিস মোড়ের রথ দেখা হয়ে গেলেই দাদা চলে আসে, আর দাদা আমাদের সাথে জয়েন করে চলে যায়।
পূর্ণ
রাত দশটার সময় আমরা কৃষ্ণনগর রথতলার রথ দেখি। কৃষ্ণনগরের রথতলাও কিন্তু বেশ জমজমাট ভাবে পুজো হয়।
হয়।
ভাগ্যক্রমে এবছর কিন্তু পোস্ট অফিসের রথটার দড়িটা আমি টানতে পেরেছিলাম। কি যে আনন্দ লাগছিল! এত ভিড়, গরমের মধ্যেও কিন্তু অনেকটা মনে শান্তি। পুচকুর জন্য তো অনেক খেলনা কেনাই হয়েছে, সাথে আমি কিনেছিলাম এই চারটে ছোট্ট মাটির পুতুল। আর এগুলো দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। চলো বাই।